প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, বাংলাদেশে জুরহেম এই নামের একটি কাপড়ের দোকান বা ফ্যাশন স্টোর আছে এবং এই ব্র্যান্ডের মালিকের নাম সাদাত চৌধুরী। এই সাদাত চৌধুরী আবার পার্টনার হিসেবে বেছে নিয়েছেন একজন পুরুষকে, যার নাম মেহরুজ মুনির। এবং এই পার্টনার কিন্তু শুধুমাত্র ব্যবসায়িক পার্টনার সেই অর্থে কিন্তু আমি বোঝাচ্ছি না, এবং এই দুজন ব্যক্তি আসলে তারা সমকামী পার্টনার এবং বাংলাদেশে সমকামী কালচার এস্টাবলিশ করার ক্ষেত্রে এই সাদাত চৌধুরী এবং তার পার্টনার মেহরুজ মুনির তারা ভূমিকা রেখে চলেছেন। তো এই বিষয়টাতে আমি পরে আসছি, তার আগে আজকের এই থাম্বনেলে আমি যে শিরোনাম করেছি সেই প্রসঙ্গে একটু আসতে চাই, তারপরে আমি তাদের এই সমকামিতার বিষয়টাতে আমি আসছি। তো প্রিয় দর্শক, এই সাদাত চৌধুরী তিনি কিন্তু তার সমগ্র জীবন জুড়েই তিনি আওয়ামী লীগের থেকে সুযোগ সুবিধা নিয়েছেন এবং আওয়ামী লীগের অন্যতম টাকা পাচারকারী বা হুন্ডির দালাল বলে পরিচিত যে ব্যক্তি, সেই সামদানি ডন, তার সাথেও তাদের বিরাট সখ্যতা। এবং এই ছবিটি নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, সেটাই কিন্তু সেটা প্রমাণ করছে যে এই সাদাত চৌধুরী এবং মেহরুজ তাদের সাথে কতটা ঘনিষ্ঠ এই সামদানি ডন। এবং বিদেশে অর্থ পাচারের ক্ষেত্রে এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের হয়ে বেশ বড় একটা ভূমিকা রেখেছিল এই সামদানি ডন। এবং বিশেষ করে চিত্রকর্ম, এক্সপেন্সিভ যে চিত্রকর্ম বা ঘড়ি, ব্যয়বহুল ব্র্যান্ডের যে ঘড়িগুলো, এগুলোকে খুব দ্রুত কিন্তু ক্যাশে কনভার্ট করা যায়। তো এই কাজটাই কিন্তু যারা অবৈধভাবে টাকা পাচার করতো তাদের পক্ষে সামদানি ডন তিনি করতেন এবং এই টাকা পাচারকারী সিন্ডিকেটের সদস্য কিন্তু ছিলেন সাদাত চৌধুরী। এখন Sheikh Hasina এবং শেখ রেহানা তাদেরও কিন্তু এক ধরনের ফ্যাসিনেশন ছিল দামি ঘড়ির প্রতি এবং ব্যয়বহুল শিল্পকর্মের প্রতি। এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী শাহাবুদ্দিন আহমেদের একবার একটি এক্সিবিশন এই দুই বোন তারা উদ্বোধন করেছিলেন এবং ঘটনাক্রমে সেদিন সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমিও উপস্থিত থাকতে পেরেছিলাম, কারণ তখনও আমার গায়ে দেশ বিরোধী বা রাষ্ট্রবিরোধী সে ধরনের কোনো তকমা লাগেনি। তো সেই অনুষ্ঠানে আমি শাহাবুদ্দিন আহমেদের জনপ্রিয়তা খুব কাছ থেকে আমি দেখতে পেরেছি এবং আমি দেখলাম যে তার এক একটা পেইন্টিং বা এক একটা শিল্পকর্ম সেগুলো কত এক্সপেন্সিভ এবং যারা আর্ট কালেক্টর তারা অত্যন্ত ব্যয়বহুল এগুলো কিনে নিচ্ছেন। তো সেই অনুষ্ঠানেই আমি দেখতে পেলাম যে শেখ রেহানা তিনি প্রায় দশ কোটি টাকা মূল্যমানের পেইন্টিং শাহাবুদ্দিন আহমেদের কাছ থেকে তিনি বাগিয়ে নেন এবং পরবর্তীতে আরও নানা সময় শাহাবুদ্দিন আহমেদের কাছ থেকে এই দুই বোন অর্থাৎ Sheikh Hasina, বিশেষ করে শেখ রেহানা, অনেক ব্যয়বহুল পেন্টিং তিনি নেন।
এবং শুধু তাই নয়, শেখ রেহানার এ ধরনের দামি চিত্রকর্মের প্রতি একটা ফ্যাসিনেশন রয়েছে, যে কারণে তার বাসায় যারা গিয়েছেন তারা জানেন যে প্রতিটি দেয়ালে দেয়ালে অনেক এক্সপেন্সিভ চিত্রকর্ম ছিল, যার মাঝে মকবুল ফিদা হোসেনের মতো একজন খ্যাতিমান চিত্রশিল্পীর চিত্রকর্ম কিন্তু সেখানে দেখা গিয়েছে। তো এখন এই যে শেখ রেহানার বাসা, যেটি গুলশানের দুইতে অবস্থিত, সেখানে আমাদের হিসাবে প্রায় পঞ্চাশ কোটি টাকারও বেশি মূল্যের চিত্রকর্ম ছিল। তো আপনারা জানেন যে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের যখন পতন ঘটল পাঁচ আগস্ট, তখন এই জুরহাম ব্র্যান্ডের যে মালিক সাদাত চৌধুরী, তিনি কিন্তু যারা ওইখানে হামলা করতে গিয়েছিল সেই দলের তিনি একজন অন্যতম লিডার ছিলেন বললেও ভুল হবে না। এবং এর পেছনে অন্যতম কারণ ছিল যে এই শেখ রেহানার বাসায় বেশ কয়েকবার এই সাদাত চৌধুরী নিজে তিনি গিয়েছিলেন, তাই তিনি জানতেন যে এই বাসার কোথায় কোথায় কোন কোন ওয়ালে কোন কোন জায়গায় দামি দামি চিত্রকর্মগুলো আছে। তো তিনি যেটা করেছেন আর কি, তিনি তার অফিসের যারা স্টাফ রয়েছেন বা তার যে গাড়ির ড্রাইভার রয়েছে এদের একটা দল নিয়ে তিনি সেদিন শেখ রেহানার বাসায় উপস্থিত হন। এবং অনেকেই তো সেই বাসা থেকে অনেক ধরনের জিনিসপত্র সরিয়ে ফেলছিল, কিন্তু এই ধুরন্ধর এবং এই চোর সাদাত চৌধুরী, তার একমাত্র ধান্দা ছিল, যেহেতু সে এই চিত্রকর্মগুলোর দাম সম্পর্কে তার ধারণা আছে, সে তার গাড়িতে করে এই দামি দামি চিত্রকর্মগুলো সে সরিয়ে নিচ্ছিল। এবং পরবর্তীতে যখন ভিডিও বা স্থির চিত্র ভাইরাল হয়ে গেল এবং গুলশানের বিভিন্ন এলাকায় যে সার্কেলটাতে সে চলে সেখানে লোকজনের কাছে যখন এই ছবিগুলো ভাইরাল হয়ে গেল এবং সবাই যখন দেখলো যে এই সাদাত সে এই চৌর্যবৃত্তির সাথে জড়িত ছিল, তখন সে নানাভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলো, একটা অ্যাপোলজি সে দিল। আবার সে এমন কথাও বললো যে এই আর্টওয়ার্কগুলো সেগুলো নাকি সে তার মায়ের বাসায় রেখেছিল এবং সেখান থেকে নাকি এগুলো চুরি হয়ে গিয়েছে। অর্থাৎ এই যে আর্টওয়ার্কগুলো এত দামি দামি প্রায় পঞ্চাশ কোটি টাকার যে আর্টওয়ার্ক, এগুলোকে মেরে দেওয়ার জন্য সে একটা নাটক সাজালো। সে শেখ রেহানার বাসা থেকে এই আর্টওয়ার্কগুলো চুরি করলো। যখন এগুলোর ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলো, তখন সে বলল যে আমার মায়ের বাসায় আমি এগুলো রেখেছিলাম এবং আমার মায়ের বাসায় বিএনপির কর্মীরা হামলা করেছে, তাই এগুলো তখন হামলার সময় এই চিত্রকর্মগুলো খোয়া গিয়েছে। এ ধরনের একটা মিথ্যা দাবি করে সে এখন বলার চেষ্টা করছে এই আর্টওয়ার্কগুলো তার কাছে আর নেই। অর্থাৎ এই ব্যক্তি শেখ রেহানার বাসার এই পঞ্চাশ কোটি টাকার চিত্রকর্ম সে মেরে দিয়েছে, অথচ তার উচিত ছিল এগুলো অন্তর্বর্তী সরকারের কাছে হস্তান্তর করা। তো একটা এরকম একটি ফ্যাশন ব্র্যান্ড এই জুরহেম, এই জুরহেমের মালিক তিনি এই অপকর্মটি করেছেন এই দেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে। এ হচ্ছে একটি বিষয়। আর তার চেয়েও বড় বিষয় যেটা, সেটা হচ্ছে যে এই সাদাত চৌধুরী সে বাংলাদেশের মতো একটি দেশে, যেখানে আমাদের একটি ধর্মীয় বা সামাজিক রীতিনীতি আমরা মেনে চলি, সেখানে সে সমকামিতার বিষবাষ্প ছড়াচ্ছে এবং তার উদ্যোগে নানা সময় এই বাংলাদেশের এই ঢাকা শহরে বিভিন্ন ধরনের ইভেন্ট হচ্ছে যেখানে সমকামিতাকে প্রমোট করা হচ্ছে এবং তেমনই কিছু ভিডিও ফুটেজ আমাদের হাতে এসেছে। তো চলুন আমরা একটু সাদাত চৌধুরীর আয়োজিত এ ধরনের কিছু অনুষ্ঠানের ভিডিও ফুটেজ একটু দেখে নিই। তো প্রিয় দর্শক, সাদাত চৌধুরী যে কর্মগুলো করছেন, চৌর্যবৃত্তি করছেন, তিনি চুরি করছেন, মানুষের বাসায় গিয়ে আর্টওয়ার্ক চুরি করে ফেলছেন, সেগুলো আবার পরবর্তীতে তিনি দাবি করছেন খোয়া গিয়েছে। আবার তিনি বাংলাদেশের মতো একটা সমাজের দেশে তিনি এ ধরনের কাজকর্ম করছেন যে তিনি সমকামিতাকে প্রমোট করছেন, যেগুলো মানে আমাদের ধর্মীয় বাস্তবতার সাথে বা সামাজিক বাস্তবতার সাথে যায় না। তো আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা সদস্য রয়েছেন তাদেরকে বলছি যে এই ব্যক্তির বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। তো প্রিয় দর্শক, এই ভিডিও